Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা ছেলের হচ্ছে ব্রেক ব্রেকফাস্ট ওটস ওটস নিয়েছি এক কাপ, ওর মধ্যে দুটো কলা দিয়েছি, আমন্ড বাদাম, আখরোট বাদাম, কাজু বাদাম, তার সঙ্গে তো এক কাপ দুধ থাকছেই, আর মধু দিয়ে একসঙ্গে একদম ভালো করে মিক্সড করে শেক, একটা শেক মতো করে দিলাম ওকে, ব্যানানা শেক যেটা বলে আর কি। তো ব্যানানা শেক যেটা করে দিলাম, ভাবলাম যে এটা হাফ ব্রেকফাস্ট করে নে, তারপর ফুল ব্রেকফাস্ট দশটা সাড়ে দশটায় দিয়ে দেবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ছেলেকে পড়তে বসিয়েছিলাম, ওকে পড়াতে। তো পড়া কমপ্লিট করে তারপরে হাফ ব্রেকফাস্ট, পরে একটু ফুল ব্রেকফাস্ট দিব। উপরে আমন্ড বাদাম তো সাজিয়ে ব্যানানাটা দিলাম, তো মানে উৎসাহ হয় বাচ্চারা যেটা পেলে আর কি, তো আমি সেটাই করেছি। তো যাই হোক, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুরোটা আমি রেডি করিনি।
তো হ্যালো বন্ধুরা, আমরা ভাত খেতে বসে পড়েছি। তো এখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, তারপর আলু ভাজা নিয়েছি। সাধারণত আমরা সকালবেলা ভাত খাই না, তো আজকে খাচ্ছি। আমাদের আজকে সময় নেই অন্য কিছু টিফিন বানানোর। তো আজকে তো স্যাটারডে, শনিবার, তো সেই জন্য সময় নেই বলতে এগারোটা বেজে গেছে, কাজকর্ম আছে, রান্নাও আছে, তো এই আর কি খাওয়া। আর এই যে একজন পণ্ডিত মশাই সারাক্ষণ বই পুস্তক দেখলে দৌড়ায় পড়াশোনা করতে, ঝুড়ি নিয়ে বসছে খেলতে।
খেলু ততক্ষণ খেয়ে দিই।
আর একজন ঘরে ভাইয়ের ভয়ে ভাত খাচ্ছে। এখানে তিন ধরনের মাছ আছে, আমি ভিনেগার দিয়ে নুন দিয়ে মেখে রেখেছি, ভোলা, ট্যাংরা আর শিং মাছ। তো এটা মা নিয়ে আসলো ওই সকালবেলা বাজার করে, তো এগুলো এখন ভালো করে পরিষ্কার করে ধোবো। আর এই যে চারা পোনা, বাবাকে বাবাকে চারা পোনার ঝোল করে দেবো। শিং মাছগুলো, শিং মাছগুলো নোংরাগুলো বের হয়, পেঁপের ইয়ে দিয়ে ভালো বের হয়, পেঁপের পাতা দিয়ে গন্ধটা বেরিয়ে যায়। ভিনিগার লেবু দিয়ে মাছটা ধুলে গন্ধটা থাকে না।
এই বাবা, চিৎকার করিস না, বুঝতে পেরেছিস? এমনি খেয়াল খেয়াল, ভাঙ্গা চূড়া কিচ্ছু করবি না কিন্তু। কি হয়েছে? দুটা মিলে খেলছে ওই ঘরে। আজকে তো বড়টা ছুটি আছে শনিবার। মানে কাটা কুটা করি, করে রান্নাটা বসে চাপিয়ে দিই।
বাপের স্টাইল ওরে মারে।
ঝিঙ্গাগুলো ছুলে নিলাম। বাবা ঝিঙ্গে কালো জিরে ফোড়ন দিয়ে চারাপোনা মাছের ঝোল, আর পুচকু দুটোর হচ্ছে শিং মাছের ঝোল হবে। ধুয়ে ভেজে রেখে ধুয়ে রেখেছিলাম ভিজিয়ে, তো জলটার আমার ফুট উঠেছে, এখন ভাতটা বসিয়ে দেবো, তাড়াতাড়ি হবে বলে আর কি। লাগিয়ে দিলাম, ব্যাস। মাছগুলোতে সবগুলোতে নুন হলুদ মেখে নিই, সব ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দুপুরে রান্নাটা করে নিই, সেরে নিই। তো ছেলের আজকে ক্লাসও আছে, অ্যাবাকাস যেতে হবে। চারটের সময় ক্লাস, সাড়ে তিনটায় বের হবো, রেখে চলে আসবো। মাছগুলোকে মেখে নিই। ভোলা মাছটা আমার খেতে ভালো লাগে না, এরা সবাই খায়, খেতে ভালোবাসে। কেটে ধুয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। দেখো তো কি করেছিস এগুলো, জামা কাপড় টেন্ট হাউস বানায়, একটা শাড়ি হলেই তো হয়ে যায়। এক ঘর ইয়েটা ঠিক কর, চেয়ারগুলো ঠিক কর চতুর্দিকে করে, ওই যে দিয়ার ওই শাড়িটা আছে, ওই শাড়িটা পুরো উপর দিয়ে, তাহলে তো টেন্ট হাউস হয়ে হয়ে গেল, টেন্ট হাউস। তো এগুলো এত কিছু নিয়ে কি করছিস? কোলে করে নিয়ে আমি রান্না করতে পারি বলো?
কোলে উঠে রান্না করা যায়, কোল থেকে নামবে না। জামা পরেনি, খালি গা সবাই দেখতে পেয়েছি। হ্যাঁ মা,
না।
দাদু, হ্যাঁ এটা কে খাবে, কে খাবে? দাদাকে দিয়ে আসো, যাও একটা দাদাকে দাও, দাও।
দিয়া দি দিয়া দি।
হ্যাঁ হ্যাঁ, একটা তুমি খাও আর একটা দাদাকে দাও। দাও, আমি খুলে দিচ্ছি, দাও।
আমার এটা কি আমার নতুন?
হ্যাঁ চিৎকার করিস না, সারাক্ষণ চিৎকার করে ছেলেটা। আলু তো খাওয়া যাবে না, অনেক খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, আল্লাহ দিয়ে তাকে খেতে হবে। এখন সপ্তাহে আলু একটা দিন খেতে পারবে। ওই তো জিরে ফোড়ন দিই, গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। হুম, এ আবার একসাথে দাদা দিদি, দাদা দিদি। সর এখান থেকে যা। দাও একজন হেল্পার। এই যে একজন চা করছে, চা বসিয়েছে এখানে। এই যে বড়জন আর ছোটজন সবাইকে ডেকে বেড়াচ্ছে, চা খাবে চা। যা দিয়াকে বলে আয় চা, মাকে বলে আয়।
আচ্ছা দাদা চা বানায় খাচ্ছি।
দিয়া চা, মা চা
আমার ফুটছে।
ফুটছে। দে চা পাতা দে।
এটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসো, ডাস্টবিনে ফেলে দিয়ে আসো, ডাস্টবিনে ফেলে দিয়ে
দু চামচ দে। হ্যাঁ
দেবো।
আসো, ফেলে দিয়ে আসো, যাও।
দাও, আর একটু দাও।
ওই যে বৌদি ভাই ডাস্টবিনে ফেলতে যাচ্ছে।
আচ্ছা, আর একজন ডাস্টবিনও চিনে গেছে, এই যে নোংরা ফেলতে যাচ্ছে। হয়ে গেছে, ব্যাস, আর দিতে হবে না। এবার ফুটুক চাটা ভালো করে।
চা চা
দাও, ওটা দাও।
না আচ্ছা মুড়ি খাবি বাবা, একটু পরে ভাত খাবি, একটা বাজে। আপনি মানে জিজ্ঞেস করতেছেন না কইতেছেন?
এটা মামি আমাকে শিখে,
বলে
হ্যাঁ
মামি আমাকে শিখে।
বলে চাটা ফুটতে দিন, ফোটেনি তো এখনো দিদি।
হেল্পার ডাকে।
হ্যাঁ বলো।
এটা দাও।
ওটা লাগবে না, এখানে ঢালো।
গরম গরম চা।
আস্তে ব্যাস হয়ে গেছে।
এই গানটা নাচ বাবু,
দিয়ে আয়, একটা আগে দিয়ে আয়, ওইটাকে কাম্মাকে দিয়ে আয়, যা।
দাঁড়া, এটাও নাচা শুনবো।
একটা দে আগে, পড়ে যাবে। একটা দিয়ে আয় আগে,
একটা করে নিয়ে আয়, ভাই আছে পিছনে পড়ে যাবে।
একটা দিয়ে আয়, যা, একটা আগে দিয়ে আয়, যা। দেখ তো,
দেখি আপনি কেমন চা বানাইছেন। দশ টাকায় ভাই ভালোই তো লাগতেছে চাটা।
যারে দিয়াকে দিয়ে আয়।
বাবা না,
আসতে।
আস্তে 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 আস্তে। তেরি বাতোঁ মে।
ও মামা, তোমরা কি
ও বলছে বিকেলে বাচ্চাটা নিয়ে ডাক্তারের কাছে যাবে, আমি একটু আধ ঘন্টা পরে এসে যদি কাজটা করে দিয়ে যাই হবে? হ্যাঁ হবে। জানি না মাম্পি কি। এই চিকেনগুলো দিয়ে দিই, আগেরগুলো পুরো একেবারে পারফেক্ট। পাঁচটা পাঁচটা করে
হ্যাঁ ঠিক আছে। ধনে পাতা ছড়িয়ে দিলাম উপরে, ধনে পাতার গন্ধই।
স্নান হয়ে গেল, ঠাকুর দেওয়া হয়ে গেল, এখন ঘড়িতে বাজে প্রায় তিনটে। তো ভাত খাবো এবার, ভাত টাত খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়বো ছেলেকে নিয়ে, ওকে দিয়ে আবার চলে আসবো। বৈশালী আর ছোটদা ভাই যাবে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি মাসকাবারি বাজার কিনতে। ওরা মাসকাবারি বাজার করতে যাবে আর কি, পুচকিটা আমার কাছে রেখে যাবে আর ছোটদা ভাই বড়টাকে রেখে দিয়ে চলে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেল, দেরি বেলা মানে প্রায় তিনটে বাজে এখন। শনি রবিবার দিন দেরি হয়, বাইরের ছেলেটা থাকে ভীষণ।
আচ্ছা তোমরা এখান থেকে করে নিতে পারো না শোধন? আমরা তো এখান থেকেই শোধন করি।
শুনো না তো, আমি বলে এদিকে করো, তুমি কতগুলো মাকে তো।
লেখবা কালি একটা
এই দেখ, না
নে না,
দেখো কিভাবে চিপস খাচ্ছে
এরকম মানুষ আছে।
আস্তে। এনে দুধের
বেকিং সোডা। বাবু ওটা নিয়ে করবি না এরকম।
দুধের বোতল নিয়ে একজন বসে পড়েছে। তো আমাদের আজকে
এই দুটোই, এটা আমি আগে নিয়ে এলাম পাপায়, তাকে শুট করুক, লাগলে বড়টা নিয়ে আসবো।
মাছ, আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে। আমাদের মাসকাবারি বাজার আসলো, এখানে তেল, তারপর এখানে ক্লক্স, অনেক কিছু জিনিস এসেছে মাসকাবারি।
এটা তোমার জিনিস, সেটা পরে দেখাবো।
আচ্ছা, তো এখানে সব কিছু রাখা হয়। তো বৈশালী এগুলো এনেছে আমার জন্য।
এই দেখো, এই দেখো, তিন তলা বাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি, এটা তোমার জিনিস। এটা হচ্ছে বায়োটিকের papaya face wash deep cleanser.
পাপা না Papaya,
Papaya বলেছি, পাপায়া। আর এটা হচ্ছে কি মাস্ক,
বাই মিস্টেক।
পাপায়া।
আহ গার্নিয়ার, দুটো দুটো না, হ্যাঁ। তো এই দুটো ট্রাই করে দেখবো কেমন হয় আর কি। এই যে ম্যাডাম পরিশ্রম করছে,
আমার ভিডিও অন নেই তো।
গোছানো কমপ্লিট। বাবা রে, কে দাদা কোথায়? কই দাদু কই? হ্যাঁ বাবা কি যে বলে ভাষা বুঝি না। বাবা, দাদু, দিয়া, মা।
বাবা, দাদু,
Brush your teeth every day.
আ আ
ব্রাশ করছে আয়াংশ, দেখো একা একা। এবার সে মা করছে ঘুরে ঘুরে, এবার আমিও করবো। এই দেখ, দাদার একটা ব্রাশ, আমার একটা ব্রাশ, টিং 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 টিং।